আসসালামু আলাইকুম, Pets and garden আপনাদেরকে স্বাগতম। এই যে আমার দেশি হাঁসের বাচ্চাগুলো, আমি আজকে এদেরকে নদীতে সাঁতার কাটাতে নিয়ে যাব। নদী আমার বাড়ির পিছন দিকেই। তো আমি একটা ফলের ঝুড়িতে এদেরকে নিয়ে নিছি এবং একটি বস্তা দিয়ে এদেরকে ঢেকে নিছি। ওই যে দেখতে পাচ্ছেন নদীটা, পূর্বে এটি মহানন্দা নদী ছিল, বাট কালের বিবর্তনে এটি এখন মৃতপ্রায়। নদীর ধারে মূলত ধানের চাষ করা হয়ে থাকে। তো আমি এদেরকে নদীতে নিয়ে চলে এসেছি, এখন এদেরকে পানিতে ছেড়ে দিব। একটা অসুস্থ ছিল, তো অসুস্থ যেটা ছিল সেটা সাঁতার কাটতে পারতেছিল না, ও ধারেই ছিল, বাকিগুলা দূরে চলে গেছিল। তো দেখতে পাচ্ছেন তারা প্রথমবার পানিতে নামতে পেরে অনেক খুশি, তারা মনের আনন্দে সাঁতার কাটতেছে। আয় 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 আয়।
তারা পানি থেকে উঠতেই চাচ্ছিল না। আমি নদীতে নেমে তাদেরকে উপরে তুলছি। এখন বাড়ি যাবার পালা। তাদেরকে আর আমি ফলের ঝুড়িতে নিব না, তাদেরকে বাড়ি চেনানোর জন্য হাঁটিয়ে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন তারা বাড়িতে এসে খাবার খাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।